আপনারা অবশ্যই কেনাকাটি করলে পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা table, খাওয়ার table বা পাশে রাখতে পারে, বিছানার পাশে বা যেখানে ইচ্ছে রাখতে পারেন, অথবা এরকম একটা ঠাকুরের সিংহাসন, এক প্রত্যেকটা কেনাকাটির সাথে ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এখান দিয়ে খুলে ইউজ করতে পারেন,
হুম, বাহ,
এখান থেকে পাল্লা থেকে আপনারা ইউজ করতে পারছেন, অথবা আমি এখান থেকে প্লাই তুলেও আপনারা জিনিসপত্র বার করতে পারেন।
হ্যাঁ, ওকে,
এখানে প্লাই আছে, প্লাইটা তুলে এখান থেকে জিনিসপত্র বার করতে পারেন।
আচ্ছা, পুরোটা ইউজ করা যেতে পারে।
সেম আমি একই স্টক দুটো রেডি করে রেখেছি। এগুলো হচ্ছে 40,000 টাকার, এটাও বেশি জয়েন্টের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে 35,000 টাকা।
ওকে, বাহ,
কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টের 40,000 টাকা। গোলাপ খাট এখানেও রয়েছে, আমি পাতা অবস্থাতেও দেখিয়ে দেবো। গোলাপ খাট প্রচুর রেডি করে রেখেছি, কারণ কি এই সমস্ত কাঠগুলো আপনার খুব রেয়ার পাওয়া যায়। এ একটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা।
হুম,
কাজের প্রমিনেন্সি দেখতে পারেন, প্রত্যেকটা হাতে বাটালির কাজ করেই করা হয়।
খুব ডিটেলিং,
সিঙ্গেল জয়েন্টের 40,000 টাকা।
বাহ,
তো এখানেও আর একটা খাট রয়েছে, এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের 40,000 টাকা। এটা পুরো ফিনিশ কমপ্লিট, আপনারা ওই দোকানেও দেখলেন, এখানেও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো রয়েছে 60,000-এর দেশি সেগুন কাঠের।
হ্যাঁ,
প্রত্যেকটা পাশে এরকম 2 ইঞ্চি লট করা রয়েছে, প্রত্যেক দিকে আমাদের পাশেই নাম্বারিং দিয়ে লট করা রয়েছে। আর একটু ডিজাইনের মধ্যে এটাও রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
বাহ, দারুণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন,
এটা রয়েছে আপনার 40,000 টাকা, এটা নর্মাল ক্যালেন্ডুলা রয়েছে। 18,000 টাকাতে ইংলিশ খাট পেয়ে যাবেন, পুরো পিওর শালের আছে।
বাহ, দারুণ, বাহ
এখানে হাত ঘষলেই দেখতে পারবেন হাতে চোষ ঢুকবে। তো এইগুলো হচ্ছে আমাদের কাঠের কোয়ালিটি।
বাহ, দারুণ,
এই একটা সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এটার দামও রয়েছে 40,000 টাকা।
বাহ, দারুণ। নমস্কার, Kolkata City of Joy পেজে আজ আমরা আবার এসে গেছি কাঁচরাপাড়ার শ্রী গণেশ উড পার্কে। তো নমস্কার দাদা, তো প্রত্যেকবারের মতোই আবারও আশা করি এবার নতুন নতুন তোমার যে দেখতেই পাচ্ছি অলরেডি দোকান তো পুরো একদম মানে জিনিসপত্রের ঠাসা, তো কালেকশনও নিশ্চয়ই নতুন নতুন দেখবো এবার আজকে।
দেখুন আজকে এখানে হয়তো আমি সব গুছিয়ে টুছিয়ে সব বেশি করে রেখে দিয়েছি, কিন্তু আপনাদের পরে গিয়ে আমি গোডাউনে দেখিয়ে দেবো, সব একটা একটা করে পিস দেখিয়ে দেবো, যাতে ডিজাইন দেখাতে অসুবিধা না হয়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
যদিও এই দোকানে সবাই আসে, তার জন্য আমার এখানে সব প্যাক ট্যাপ করে রাখা, এমনকি আমি খাট পেতেও রেখেছি এইবার অনেক কটা, যাতে মানুষের বুঝতেও সুবিধা হয়।
একদম লাইভ এক্সপিরিয়েন্স পাই যাতে।
একদমই তাই। তো আজকে স্টক দেখিয়ে দেবো। আজকে অনেক রকম রেট চেঞ্জেসও রয়েছে, প্লাস হচ্ছে কিছু আমরা কোয়ালিটি ভালো ভালো স্টক দিয়ে তৈরি করছি। এখন আমরা অনেকটা সিলেকশন মাল দিয়ে তৈরি করার চেষ্টা করছি, আগে যেরকম র্যাপিড তৈরি করতাম।
হ্যাঁ, হুম,
তো কিছু সিরিজ কাটাতে রেট চেঞ্জেস হয়েছে, সেগুলো আমি বলে দেবো ভিডিওর মধ্যে। আর আমাদের লোকেশনটা বলে দিই, এটা কাঁচরাপাড়াতে।
হ্যাঁ,
কাঁচরাপাড়াতে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে বা শান্তিপুর বা কৃষ্ণনগর থেকে আসতে গেলে কাঁচরাপাড়া যেই সমস্ত ট্রেনগুলো আসে, Shantipur local, Krishnanagar local, Gede local, সমস্ত ট্রেনেই আপনারা কাঁচরাপাড়া স্টেশনে নামবেন।
হুম হুম,
নামার পর কাউকে জিজ্ঞেস করবেন ফায়ার ব্রিগেড।
ওকে,
হাঁটা পথে 1 থেকে 2 মিনিট আছে, এসেই ফায়ার ব্রিগেডের সামনেই হচ্ছে আমাদের দোকান, বা অথবা পলিটেকনিক গার্লস হাই স্কুলের সামনেই দোকান।
হ্যাঁ
তো চলে আসবো স্টকেতে।
হ্যাঁ, শুরু কি দিয়ে শুরু করবো, কি দিয়ে শুরু করবো আজকে?
স্টকে আসার আগে আর কিছু বলে, আমাদের তো আমরা বেসিক্যালি খাটের ওপরে ডিল করে থাকি।
হ্যাঁ,
উড়িষ্যা সিরিজ কাঠের খাট রয়েছে, ব্ল্যাক সিরিজে রয়েছে, আকাশমণি রয়েছে, এছাড়া কিছু সেগুনের স্টক রয়েছে, ওগুলো আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ।
কিছু প্লাইয়ের স্টকও রয়েছে, আমরা ওগুলোও দেখিয়ে দেবো।
হুম।
তো সমস্ত কেনাকাটির সাথে আপনার এরকম একটা সিংহাসন অথবা এরকম একটা table একদমই ফ্রি পেয়ে যাবেন, একদমই ফ্রি পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এগুলো ফ্রি? দারুণ। মানে শ্রী গণেশ উড পার্ক থেকে কেনাকাটা করলে সমস্ত কেনাকাটার সাথে এরকম একটা table অথবা এরকম একটা সিংহাসন কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
অথবা এরকম সিংহাসন, একদমই তাই। তো কিছু ভেরিয়েশন রয়েছে, অনেকে কমের মধ্যে স্টক চায়, সেগুলো আমি দেখিয়ে দেবো। কিছু দামি খাটও রয়েছে, ওগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ। বেশ।
কমের থেকেই আগে শুরু করি।
হ্যাঁ।
1.5 ইঞ্চির মধ্যে যারাই নেবেন, আকাশমণি অথবা শিরিষ কাঠের মধ্যে তৈরি হয়, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 21,000 টাকা করে।
ওকে। বাহ, দারুণ।
এটাই আবার 2 ইঞ্চিতে বেশি জয়েন্টের আপনারা 25,000 টাকাতেও পাবেন।
ওকে।
তো এই একটা প্যানেল খাট রয়েছে, প্যানেলগুলো পেয়ে যাবেন হচ্ছে 25,000 টাকা করে।
বাহ।
এই একটা প্যানেল খাট রয়েছে সিম্পলের মধ্যে, এটা পেয়ে যাবেন 21,000 টাকায়।
ওকে।
বক্স খাট, ব্রিক ডিজাইন সিঙ্গেল জয়েন্টের রয়েছে 30,000 টাকা।
আচ্ছা।
শামুক ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টের 30,000 টাকা।
হ্যাঁ।
তো এগুলোই বেশি জয়েন্টের আপনারা পেয়ে যাবেন 25,000 টাকা করে।
বাহ, দারুণ। হ্যাঁ। ওকে।
তো চলে আসবো সিঙ্গেল জয়েন্টের লাভ ডিজাইনের মধ্যে। আমরা লাস্ট ভিডিওতে হয়তো কোড়ামাল অতটা দেখাতে পারিনি, আবার কোড়ামাল নিয়ে এসেছি, কারণ কি মানুষ যাতে কাঠ চিনে ভালো মতো নিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
যেমনটা আমি কারখানাতে গিয়েও পরে দেখাবো আপনাদের, কিন্তু এখানেও দেখিয়ে দিই, যেই সমস্ত জায়গায় ফাটা ছিঁড়ার সম্ভাবনা থাকে, এই দেখুন কাঠগুলো একদম ফ্রেশ, কোনো কিছু ফাটা ছিঁড়া নেই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এইগুলো যদি ফাটা ছিঁড়া এখানে থাকে তো আমরা এখানেই রিপেয়ারিং করে দিই।
না। হ্যাঁ। ওকে।
বিগত ভিডিওতে আমি অনেক ফাটা ছিঁড়া মাল দেখাতাম, কারণ কি সেই মালগুলো আমরা র্যাপিড কাজ করতাম।
হ্যাঁ।
এখন কিছু সিলেকশন মাল রেখেছি, কারণ কি যাদের একটু বাজেট বেশি আছে, কোয়ালিটি ভালো চাইছে, তাদের কথা মাথায় রেখে আমরা এই মালগুলো বানাচ্ছি, যাতে জিনিসটা ভালো হয় আর ওভারঅল সব কিছু এখান থেকেই দেখে নিতে পারে।
হুম। ওকে। হুম হুম হুম।
আর আগামী দিনে যেগুলো আমরা খাট বিক্রি করেছিলাম সেই সমস্ত মালগুলো যদি ফাটাছিড়ার সম্ভাবনা থাকতো, কিন্তু প্রথম অবস্থায় যখন কাস্টমাররা কিনেছে সেই সময় সেগুলো ছিল না।
হুম হুম। হুম।
এই যে গরমটা পড়লো, সেই গরমের জন্য কাঠ মানে একটা প্রাণের জিনিস, তার মধ্যেও প্রাণ ছিল।
হুম। হুম।
তো সেগুলো সিঙ্ক সমস্যা, হালকা চাপানোর দিক থেকে একটু আপ ডাউন হয়েছে বা জয়েন্টটা একটু ফাঁকা হয়েছে, ব্যাস এই।
হুম। হুম
আর হয়তো অনেক জায়গায় হিট থাকে বলে একটু পালিশটা একটু ডিস্টার্ব হয়ে যায়।
হুম। হুম।
তো আমি পালিশের কারখানাতে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে কতটা পুটিং বা আঠা এইসব ইউজ করে পালিশটাকে একদম পুরো প্লেন করে দেওয়া হয় খাটটাকে, তারপরেই পলিশটা করা হয়।
ওকে।
তো চলে আসবো নেক্সট স্টকেতে। এটা ছিল 40,000 টাকা দামের।
হ্যাঁ।
সেম আমি একই স্টক দুটো রেডি করে রেখেছি। এগুলো হচ্ছে 40,000 টাকার একই ডিজাইন।
ওকে।
অনেকের হয়তো বাড়িতে দুটো করে পছন্দ লাগে, দুটো নেবো, তো সেক্ষেত্রে দুটো রেডি করে রাখা আছে, দুটোই নিতে পারেন।
হ্যাঁ। হুম।
এগুলো 40,000 টাকা করে পার পিস পড়বে।
ওকে। হ্যাঁ।
এই একটা বেশি জয়েন্টের মাল রয়েছে ডবল লাভ, এটার দাম রয়েছে 35,000 টাকা।
বাহ।
এটাও বেশি জয়েন্টের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে 35,000 টাকা।
ওকে।
এটাও রয়েছে সানফ্লাওয়ার ডিজাইন, এটা রয়েছে 35,000 টাকা।
আচ্ছা।
আর এই শকুন্তলা ডিজাইন উড়িষ্যা শিরিষ কাঠের ছিল, এটা ব্ল্যাক শিরিষ কাঠের রয়েছে, এটার দাম রয়েছে 50,000 টাকা।
বাহ,
উড়িষ্যা শিরিষ কাঠের সেম ডিজাইন পেয়ে যাবেন 45,000 টাকায় সিঙ্গেল জয়েন্টের।
দারুণ দারুণ। ওকে। বাহ।
আর এই একটা গোলাপ খাট রয়েছে, গোলাপ খাট আমি পেতে দেখিয়ে দেবো আজকে কিরকম রয়েছে।
হ্যাঁ।
এটার দাম রয়েছে 50,000 টাকা সিঙ্গেল জয়েন্টের, মানে 30, 35, 30, 32, 35 ইঞ্চি অব্দি চওড়া কাঠ থাকে এই কাঠের মধ্যে।
বাহ, দারুণ। হ্যাঁ।
খাটের মধ্যে টোটাল লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে। লাইফ টাইম কোন সেন্সে পুরো ক্লিয়ার করে দিই, ভিডিওটা ভালো করে দেখবেন।
ওকে। হ্যাঁ
যদি কোথাও জয়েন্ট টয়েন্ট ফাঁকা ফাটা ছিঁড়া সমস্যা হয়, প্রথম কেসে আপনি যদি আমাদের দোকান থেকে মিস্ত্রি ক্যারি করে নিয়ে যেতে পারেন, কারণ কি অনেক পালিশের মাল মিডিয়াম লাগে, সেগুলো ট্রেনে নিয়ে যাওয়া সম্ভব না, অথবা যেই কেমিক্যালটা দিয়ে পলিশটা হয় সেটা আগুন ধরে যাওয়ার মতন আইটেম।
হ্যাঁ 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 হুম
তো আমরা চাই না কোনো পাবলিক ট্রান্সপোর্টে কোনো এরকম দুর্ঘটনা ঘটুক।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা বাইকে বা গাড়িতে করে আমাদের এখানে ইনফর্ম করে আসবেন, কোনো মিস্ত্রিকে নিয়ে যাবেন, সে আপনার বাড়িতে সারা দিন ধরে ঠিক করে দেবে।
হুম
ওটা বন্টাইট লাগালে 3 থেকে 4 ঘন্টা শোকাতে দিতে লাগে। যদি কোনো ক্র্যাকিং সমস্যা দেখা দেয় তাকে কোনো আশেপাশে স্টেশনে ছেড়ে দেবেন, সে নিজে থেকে চলে আসবে।
বেশ। হুম
তো এটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগে না, লাইফ টাইম আপনি ওটাকে ঠিক করাতে পারেন।
ওকে। হুম ওকে।
সেকেন্ড অপশান যে না দাদা খাটটা ফেটে গেছে, আপনি বাজে খাট দিয়েছেন, যাই খাট দিয়েছেন, কোনো কন্ট্রোভার্সিতে যাব না।
হুম হুম
আজকের দিনের দাম যদি 35,000 টাকা থাকে তো আপনি যতবার ইচ্ছা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম ওকে।
যদি কোনো 35,000 টাকারই সেম মাল নেন বা অন্য ডিজাইনও চেঞ্জ করতে পারেন, তো আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র আপনাকে রিটার্ন ফেয়ারটা দিতে লাগবে।
হুম ওকে।
কারণ যেই প্লাই বা ডাসা আমরা আজ পর্যন্ত 4-5 বছরের এক্সপিরিয়েন্সে কোনো ঘুণ ধরা বা বেঁকে যাওয়া এরকম কোনো সম্ভাবনা পাইনি, তো ওই পুরনো প্লাই আর ডাসাটা আপনার নতুন খাটেতে আবার লাগিয়ে দেওয়া হবে, করে আবার ডেলিভারি ফ্রি হয়ে যাবে।
ওকে। ওকে। ওকে।
ডেলিভারি আমাদের যেরকমটা বলা থাকে সেরকম 50 কিলোমিটার আমাদের ডেলিভারি ফ্রি রয়েছে।
ওকে।
এরপরে 1000, 1500, 2000 যা লাগবে এক্সট্রা, 70, 80, 100 কিলোমিটার যাই হোক ওগুলো ডেলিভারি করে দেওয়া হবে।
বেশ।
তো চলে আসবো নেক্সট স্টকেতে। এটা রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
হ্যাঁ। বাহ
কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
বাহ,
এটাও দুটো আছে, রেডি আছে। আকাশমণি খাটের রয়েছে 40,000 টাকা, বেশি জয়েন্টের রয়েছে।
খুব সুন্দর, দারুণ।
এটা উড়িষ্যা সিরিজের বেশি জয়েন্টের রয়েছে 35,000 টাকা।
বাহ।
এটাও রয়েছে ডবল লাভ 35,000 টাকা।
ওকে।
গোলাপ খাট এখানেও রয়েছে, আমি পাতা অবস্থাতেও দেখিয়ে দেবো। গোলাপ খাট প্রচুর রেডি করে রেখেছি, কারণ কি এই সমস্ত কাঠগুলো আপনার খুব রেয়ার পাওয়া যায়।
হুম
30, 35, 40 ইঞ্চি মানে এত এত চওড়া কাঠ পেতে হয়তো দেখাচ্ছে অনেকদিন সময় লেগে যায়, সেগুলো কালেকশন করে অনেক সময় নিয়ে আমরা তৈরি করে থাকি।
হুম ওকে।
এই একটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা।
হুম বাহ,
শকুন্তলা ব্ল্যাক সিরিজ কাঠের রয়েছে 50,000 টাকা।
দারুণ দারুণ,
কাজের প্রমিনেন্সি দেখতে পারেন, প্রত্যেকটা হাতে বাটালির কাজ করেই করা হয়।
খুব ডিটেলিং, অসাধারণ ডিটেলিং দেখতেই পাচ্ছেন।
আপনারা এখানে আসলে আমাদের কারখানাতে গিয়েও কাজ দেখতে পারেন, সমস্তটা ভিডিওতে দেখানো সম্ভব না, হয়তো বা আমি কখনো নিজের চ্যানেলেই হয়তো আমি ইন্ডিভিজুয়াল কাজের ভিডিওগুলো আপলোড করে দেবো।
হ্যাঁ। হুম হুম
এখানে একটা রয়েছে বেশি জয়েন্টে, এটার দাম রয়েছে 35,000 টাকা।
হুম
এটার দাম, এটাও বেশি জয়েন্টে রয়েছে 35,000 টাকা। এটা 5 সাতের রয়েছে, এটার দাম রয়েছে 35,000 টাকা।
এ একটা রয়েছে বেশি জয়েন্টের 35,000 টাকা।
হুম।
এ একটা রয়েছে 35,000 টাকা।
বাহ।
এও একটা রয়েছে 35,000 টাকা।
ওকে।
যেগুলোই 35,000 টাকা রয়েছে সেগুলো বেশি জয়েন্টে রয়েছে, 3টে 4টে 5টা কাঠ দিয়ে জয়েন্ট রয়েছে।
হুম হুম
চলে আসবো নেক্সট স্টকেতে। এখান দিয়ে আমি দেখিয়ে দেবো, এইদিকে কিছু স্টক রয়েছে।
হুম।
এটা রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
বাহ।
এটা আবার বেশি জয়েন্টে রয়েছে 35,000 টাকা।
ওকে।
এমনভাবে দেখাচ্ছি আপনারা ভিডিওর শেষে গিয়ে দেখতে পারবেন, আমি কারখানা থেকে দেখিয়ে দেবো। সব একটা একটা করে রেখেছি যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়।
হুম হুম
এই একটা রয়েছে বেশি জয়েন্টের 35,000 টাকা।
হুম। ওকে।
শকুন্তলা ব্ল্যাক সিরিজের আরও রেডি করা রয়েছে 50,000 টাকার। এই একটা রয়েছে 50,000 টাকার।
বাহ।
গোলাপ খাট এখানেও রয়েছে, প্রত্যেক দিকে আমাদের গোলাপ খাট রয়েছে।
বাহ। হুম।
প্রত্যেকটা কেনাকাটির সাথে আপনারা এরকম একটা সিংহাসন অথবা ভিডিওতে যেরকম আমরা আগে দেখালাম একটা table অবশ্যই একদম ফ্রি পেয়ে যাবেন।
একদম। সিংহাসন বা table ফ্রি থাকছে। একদম।
তো আমি আমাদের নাম্বারটা একবার দেখিয়ে দিই, স্ক্রিনে তো অবশ্যই নাম্বার যাচ্ছে।
হুম
তো ভিডিও যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেন। 8420222233, 7003534352, দুটোই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
হুম। ওকে। হুম।
24 ঘন্টায় ফোন খোলা থাকছে, কিন্তু ফোন ধরতে যদি সকালে বা বিকেলে যখনই অসুবিধা হয় আমরা ফোন করে নিই, রিটার্ন ফোন।
একদম।
আমাদের 50 কিলোমিটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকছে।
হুম
আমাদের লোকেশন কাঁচরাপাড়া স্টেশনের সামনে। তো আপনারা অবশ্যই লোকেশনটাকে আগে ট্র্যাক করে নেবেন যে আপনাদের ডেলিভারির মধ্যে হচ্ছে কি না, তারপরেই কল করুন, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
এগুলো 50 কিলোমিটার মধ্যে ফ্রি থাকছে। তো এই হলো বিষয়।
ওকে।
এরকম খাট একটা পাতা রয়েছে, এগুলো সিঙ্গেল জয়েন্টে রয়েছে 40,000 টাকা।
বাহ, দারুণ। বাহ, খুব সুন্দর।
পুরো পলিশ ফিনিশ করা রয়েছে, আবার যাওয়ার পরেও আবার একবার ফিনিশ করে দেওয়া হবে।
হ্যাঁ। ওকে।
তো এখানেও আর একটা খাট রয়েছে, এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের 40,000 টাকা।
বাহ, দারুণ।
এখানে ভেতর বাইরে থেকে এদিকের মাপ হচ্ছে 6 ফুট, আর এখান থেকে ভেতর অবধি থাকে হচ্ছে 6.5 ফুট, 78 থেকে 79 ইঞ্চি অবধি মাপ থাকে।
ওকে। হ্যাঁ
যেহেতু কাঠের থিকনেস 2 ইঞ্চি আর ওইদিকেও 2 ইঞ্চি থাকে, তো 7 ফুট থেকে 1 থেকে 2 ইঞ্চি কম থাকে যে কোনো খাটই।
হ্যাঁ।
তো এই একটা খাটও রয়েছে, এটার দামও রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
ওকে। ওকে, এটা 40,000 টাকা।
প্রত্যেকটা খাটেই আপনার শালের ডাসা দেওয়া থাকে।
হুম
বক্স আপনারা এখান দিয়ে খুলে ইউজ করতে পারেন,
হুম। বাহ।
এখান থেকে পাল্লা থেকে আপনারা ইউজ করতে পারছেন, অথবা আমি এখান থেকে প্লাই তুলেও আপনারা জিনিসপত্র বার করতে পারেন।
হ্যাঁ। ওকে।
এখানে প্লাই আছে, প্লাইটা তুলে এখান থেকে জিনিসপত্র বার করতে পারেন।
আচ্ছা, পুরোটা ইউজ করা যেতে পারে। বাহ, দারুণ।
হ্যাঁ, পুরো বক্স সিস্টেম খাট রয়েছে। আগের ভিডিওতে হয়তো আমি দেখাতে পারতাম না, তো আমি এই ভিডিওতে যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম।
হুম। দারুণ।
তো এদিকে আরও স্টক দেখিয়ে দিই।
হুম।
এইদিকে শকুন্তলা খাট রয়েছে, শকুন্তলাটা খুবই ডিম্যান্ড বেশি, তো আমি ওটা রেডি করে বেশিও রেখেছি ওর জন্য।
বাহ। হ্যাঁ।
এটা রয়েছে আপনার ব্ল্যাক সিরিজের 50,000 টাকা।
বাহ।
এটা রয়েছে উড়িষ্যা সিরিজেরই সানফ্লাওয়ার ডিজাইন বেশি জয়েন্টের 35,000 টাকা।
হুম। দারুণ।
এই যে উড়িষ্যা সিরিজের সিঙ্গেল জয়েন্টের রয়েছে 45,000 টাকা শকুন্তলায়। কিন্তু দুটোর মধ্যে কাজের ডিফারেন্স 5,000 টাকা, কারণ কি মুখের ডিফারেন্স অনেকটা রয়েছে।
বাহ।
আপনারা ভিডিওতে স্ক্রিনশট নিয়ে হয়তো দেখে নিতে পারেন যে মুখের কতটা ডিফারেন্স রয়েছে।
হুম হুম। ওকে।
তো এরকম গোলাপ খাটও রয়েছে এদিকে 50,000 টাকা।
বাহ।
যেরকমটা বলেছিলাম আপনাদের গোলাপ খাট দেখিয়ে দেবো।
হ্যাঁ।
এইদিকে রয়েছে আপনার এই যে গোলাপ খাট, এখানে পাতা রয়েছে,
ওকে
এখান দিয়ে পুরোটা দেখে নিতে পারবেন। তো এগুলোর দাম রয়েছে হলো 50,000 টাকা করে।
ওকে, বাহ, দারুণ।
এরকম ডাইনিং টেবিল রয়েছে, ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন 4টে চেয়ারের 31,000 টাকায়, অথবা 6টা চেয়ার দিয়ে নিলে 38,000 টাকা।
হ্যাঁ,
বেড টেবিল পেয়ে যাবেন 5,000 টাকা করে।
বাহ,
এছাড়া আমাদের কিছু এদিকে ইংলিশ খাটও রয়েছে, যারা ইংলিশ করে খাট নিতে চান সেগুলো আপনারা পেয়ে যাবেন ওই 14,000 15,000 টাকায় ইংলিশ খাট রয়েছে।
হুম হুম, বাহ, দারুণ,
ডিভান টাইপেরও রয়েছে, যারা প্লেন চান ওগুলো পেয়ে যাবেন হচ্ছে বক্স খাট 18,000 টাকা করে, অথবা ইংলিশ খাট 12,000 টাকাতেও পেয়ে যাবেন।
বাহ,
তো এই কমের মধ্যে অনেক খাটও রয়েছে, আপনারা আসবেন, আসলে দোকানে এসে ভিজিট করে জিনিসগুলো রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে একবার সামনে আসলে টাচ অ্যান্ড ফিলও করতে পারবে, ব্যাপারটা আরো ভালো করে বুঝতে পারবে।
একটা আমি এই যে খাটে হাত বুলি বুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অথবা আপনারা এখানে এসেও ফিল করে নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
পালিশের কারখানাতে গিয়েও দেখিয়ে দিচ্ছি এই শাইনিংটা কী করে আসলো বা কিভাবে কাজটা কোন পুটিং লাগিয়ে লাগিয়ে করা হয়েছে।
হ্যাঁ, হুম হুম
তো কাজের ডিটেলিং হয়তো মিস্ত্রি কাজ করছে এই অবস্থায় আমি আগের ভিডিও দেখিয়েছিলাম।
হুম,
তো এই ভিডিওতে আমি কিছু স্টক যেগুলো অলরেডি কাজ চলছে ওগুলো আমরা দেখিয়ে দেবো। চলুন আমরা ওখানে গিয়ে পালিশের কারখানাতে গিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। নমস্কার, যেমনটা বলেছিলাম যে আমাদের গোডাউন এনে দেখাবো, তো স্টকগুলো আমি এবার একটা একটা করে রেখে দিয়েছি।
হ্যাঁ
শপে তো আপনারা দেখলেনই যে স্টক অনেকগুলো ছিল, ঠিকঠাক দেখানো যাচ্ছিল না, তো ওখানে আমি ছড়িয়ে রেখেছি যাতে কাস্টমারদের বুঝতে অসুবিধা না হয়।
হ্যাঁ, হুম
তো এই কারণে এখানেও কিছু মাল পালিশ করা রয়েছে।
হুম
পালিশ করা রাখছি একটাই কারণে, কারণ কি অনেকের কোড়া মালেরও ডিম্যান্ড থাকে, কোড়া মাল দেখে নেবে, কিন্তু আমরা সময় মতো ডেলিভারি করতে পারি না।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা পালিশ করে এগিয়ে রাখছি যাতে আজকে আসলে আজকেও ডেলিভারি করা যায় বা হচ্ছে 2-3 দিনের মধ্যে ডেলিভারি করা যায়।
হুম হুম হুম, বেশ বেশ,
তো আমি স্টকগুলো দেখিয়ে দিই। এই একটা রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000-এর বক্স খাট রয়েছে, এগুলো সব 40,000-এর উড়িষ্যা সিরিজ কাঠের।
ওকে, হুম
উড়িষ্যা সিরিজ কাঠ খুবই ভালো। এবার দেখুন মাসে আমরা হয়তো 10টা 15টা সেলই করি, তার মধ্যে থেকে একটা দুটো হয়তো ডিসপুট আসতেই পারে।
হুম হুম
তো সেগুলো আমরা সার্ভিসের বিষয় যেরকমটা আমরা বলবো বলেছিলাম এই ভিডিওতে, বাড়িতে যাওয়া হচ্ছে, বাড়িতে গিয়ে ঠিক করে দেওয়া হচ্ছে।
হুম,
শুধু কাস্টমারদের এটাই বলা হচ্ছে যে এসে আমাদের দোকান থেকে গাড়ি করে এসে একজনকে পিক করে নিয়ে যান, কারণ কি তাদের সাইকেল আছে, তারা হয়তো বাইক নেই, যে যেখানে এখানে আমাদের মাল ডেলিভারি হচ্ছে, বাইক বা গাড়ি করে যেতে পারছে না।
বেশ, হুম,
সেই জন্য কাস্টমারদের রিকোয়েস্ট করা হচ্ছে যদি এসে দোকান থেকে পিক করে নিয়ে যান, তারা বাড়িতে গিয়ে সার্ভিস করে দেবে, তারপর তাকে সামনে কোনো স্টেশনে ছেড়ে দেন, ও ট্রেনে করে চলে আসবে।
বেশ, হুম,
কারণ কি আমি এখানেই দেখাবো কত মাল মিডিয়াম লাগে একটা পালিশ করতে।
ওকে,
তো এই একটা স্টক রয়েছে, এটাও রয়েছে 40,000-এর, সিঙ্গেল জয়েন্টের রয়েছে সব।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
যেরকম এখানে একটা স্টক রয়েছে, স্টকগুলো আজকে আমি ছড়িয়ে রেখি যাতে ভালো করে ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
তো এই একটা রয়েছে 40,000-এর সিঙ্গেল জয়েন্টের।
ওকে, বাহ
এই একটা দেশি সেগুনের ময়ূর ডিজাইন রয়েছে, এটা রয়েছে 60,000-এর।
বাহ, খুব সুন্দর ডিজাইন।
হাইট শর্ট রয়েছে, এটা পুরো ফিনিশ কমপ্লিট। আপনারা ওই দোকানেও দেখলেন, এখানেও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো রয়েছে 60,000-এর দেশি সেগুন কাঠের।
হ্যাঁ। ওকে।
এটা সিপি সেগুনের করলে হয়তো 70-75 এরকম দাম পড়ে যায়।
হ্যাঁ।
আর এতে আমরা প্রত্যেকটা খাটে যেরকম দেখালাম, এখানেও দেখিয়ে দিই, ওপরে 18 mm প্লাই থাকছে, নিচে থাকছে 12 mm প্লাই।
ওকে। ওকে।
প্লাই নিয়ে আজ পর্যন্ত 4-5 বছর আমাদের কোনো ডিস্টার্ব নেই, তাই জন্য সমানভাবে প্লাই ইউজ করা হচ্ছে।
হ্যাঁ।
আর এক্সচেঞ্জের বিষয়টা আমি একটু ডিটেলস ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে।
হ্যাঁ।
যেমনটা কি, যদি আজকের দিনে যে 40,000 টাকার মালটা নিচ্ছেন, যদি ভবিষ্যতে আপনার কোনোদিন সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনি যদি আজ থেকে বছর খানিক মতো এই 40,000-ই দাম থাকবে, যেগুলো সিঙ্গেল জয়েন্ট দেখানো হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো যদি কোনো অসুবিধা হয়, শুধু রিটার্ন ফেয়ারটা আপনার লাগবে, রিটার্ন গাড়ি ভাড়াটা আপনার লাগবে।
ওকে।
আবার যখন আমাদের ডেলিভারি হবে, ডেলিভারি ফ্রি হয়ে যাবে।
ওকে।
এই বছর যেহেতু আমাদের নতুনভাবে নতুন স্টকগুলো তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে কিছু কিছু হয়তো দাম বেড়েছে, কিন্তু ভ্যালু আপনারা সেমই পাবেন।
হুম। হুম। ওকে।
যারা বিগত দিনে আপনার 30,000 টাকা 35,000 টাকায় যে সমস্ত খাট কিনেছেন, যদি আজকে তারা এই সমস্ত মাল নেন, তো আপনার সেই 30,000 টাকাই ভ্যালু দেওয়া হবে সেই খাটের ক্ষেত্রে আমার থেকে যারা নিয়েছেন।
হুম। ওকে।
তো এক্সট্রা আপনাকে 5 বা 10,000 টাকা পেমেন্ট করতে হবে।
বেশ।
তো যেরকমটা দেখিয়ে দিই, এখানে লাভ ডিজাইন রয়েছে, এটার দামও রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
বাহ, খুব সুন্দর, দারুণ ডিজাইন।
এগুলোই বেশি জয়েন্টে আপনারা পেয়ে যাবেন 35,000 টাকাতে।
ওকে।
বেশি জয়েন্টেরটা আমি আগস্ট স্টকে দেখিয়েছি।
হুম।
এই একটা রয়েছে 40,000 টাকা।
হুম। বাহ।
প্রত্যেকটা পাশে এরকম 2 ইঞ্চি লট করা রয়েছে, প্রত্যেক দিকে আমাদের পাশি নাম্বারিং দিয়ে লট করা রয়েছে, যাতে আপনার এখানেই পাশি সিজন হয়ে যায়।
হুম।
সব উড়িষ্যা শিরিষ কাঠ, কর্পূর কাঠ, আকাশমণি কাঠ, এইসবেরই পাশি বেশি হয় আমাদের, কারণ কি এর when quality অনেক ভালো থাকে।
হুম। হুম। ওকে।
এই যে ভেনগুলো দেখছেন, when quality অনেক ভালো থাকে।
হ্যাঁ।
আর প্রত্যেকটা খাটে এরকম শালের ডাসা দেওয়া হয়, পিওর মালয়েশিয়া শালেরই ডাসা দেওয়া হয়।
ওকে। হুম।
তো এখানে আরেকটা আমি ডুয়েল ক্যালেন্ডুলা দেখিয়ে দিই, সিঙ্গেল ক্যালেন্ডুলা আছে এটা, এটার দাম রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
হুম। বাহ, দারুণ।
দেখুন এই বছর আমরা পাশি প্রচুর এগিয়ে রেখেছি, এই দেখুন পুরো পাশি স্টক রেডি করে রেখেছি। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস রেডি করা রয়েছে, যাতে কাস্টমার, এর জন্য আমরা অনেক সময় মাল ডেলিভারি করতে পারি না, কারণ কি হেড পার্ট লেগ পার্ট দেখালেই হলো না, মেন যে আরও জিনিসগুলো আছে সেগুলো আমরা সব তৈরি করে রেখে দেখিয়ে দিই।
বাহ, পুরো রেডি করা আছে একদম। হুম। হুম। ওকে।
এবার যার যেটা পছন্দ আছে সেটাও চুজ করে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম।
এরকম একটা ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে, আর একটু ডিজাইনের মধ্যে, এটাও রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
বাহ বাহ, দারুণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন।
আবার অনেকে দেখা যায় সিঙ্গেল জয়েন্টের মধ্যে একটু হাই শর্টের মধ্যে চায়, এটা রয়েছে আপনার 40,000 টাকা, এটা নর্মাল ক্যালেন্ডুলা রয়েছে।
হুম। বাহ।
প্রত্যেকটা মাল ভালো করে সিজন করে চেক করে নেওয়া হয়। দেখা যাচ্ছে কোনোটা এই সাইডে কোনো দিক কাট টাট বেড়ে গেল, যেরকম আমি আগে ভিডিওতে বলতাম, সেগুলোকে পুরো লেভেলিং করে নেওয়া হয়।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এরপরও যদি কোনো অসুবিধা হয় সেগুলো বললাম যে আপনারা এক্সচেঞ্জও করে নিতে পারেন, অথবা আমাদের এখান থেকে মিস্ত্রি নিয়ে গিয়ে ঠিকও করাতে পারেন।
ওকে।
প্রত্যেকটা খাট কোথাও যদি ডিস্টার্ব থাকে এখানেই এখন চেক করে নেওয়া হয়, এরপরে বাড়িতে গিয়ে অসুবিধা হলেও সার্ভিস করে দেওয়া হয়, কোনো অসুবিধা হয় না।
হুম। বেশ, দারুণ।
চলে আসবো নেক্সট স্টকেতে, একটা লাভ ডিজাইনের মধ্যে রয়েছে,
হ্যাঁ। হুম।
এটাও সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এটার দামও রয়েছে 40,000 টাকা।
ওকে।
এটাই আপনারা যদি বেশি 5-6টা জয়েন্টের নেন তো ওগুলো আপনারা পেয়ে যাবেন 35,000 টাকায়।
বাহ, দারুণ।
কেউ যদি 5 ফুটের মধ্যে চায়, 5 ফুটের মধ্যেও রয়েছে, এগুলোর দাম রয়েছে 30,000 টাকা, 30,000 টাকা।
হুম। মাত্র 30,000 টাকা, বাহ, দারুণ।
আবার বেশি জয়েন্টে নিলে এগুলোর দামই রয়েছে 25,000 টাকা।
বাহ।
এগুলো যদি আবার কি ইংলিশ খাটও করে নেয়, সবাই জানেন ভিডিওতে, তাও আমি বলে দিই যারা নিউ সাবস্ক্রাইবার বা নিউ ভিউয়াররা রয়েছেন তারা 18,000 টাকাতে ইংলিশ খাট পেয়ে যাবেন।
হুম হুম। বাহ, দারুণ।
এই একটা প্লেন ডিভ্যান টাইপের অনেকেরই পছন্দ হয়, সিঙ্গেল জয়েন্টের ডিম্যান্ড থাকে অনেকেরই।
হুম।
এই যে মাথার দিকটা একটু উঁচু হবে, পায়ের দিকটা একটুখানি আর একটু নিচু হবে।
ওকে।
তো এগুলো আপনারা পেয়ে যাবেন বক্স খাট 21,000 টাকা করে, 21,000 টাকা করে।
ওকে।
এই ব্রিক ডিজাইন রয়েছে, ব্রিক ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন 30,000 টাকায় সিঙ্গেল জয়েন্টের।
হুম। ওকে।
এটা হাইট 3 ফুটের আছে।
বাহ।
আর যেগুলো আমি 40,000 টাকা বলছি, আগেও বললাম এখনও বলি, ওগুলো হচ্ছে সব 4 ফুট 4.5 ফুট এরকমই হাইটের থাকে।
হুম
এরকম আপনারা কোড়া মালও দেখে নিতে পারেন। আগে এরকম আমি ভিডিওতে দেখাতাম ম্যাক্সিমাম কোড়া মাল থাকতো, তো কোড়া মালে কোথায় ফাটা ছিঁড়া আছে সব ভালো করে এখানে চেক করে দেখে নিতে পারেন।
হুম।
এগুলো সব সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এই একটাই শুধু জয়েন্ট আছে, নিচে আর কোনো জয়েন্ট নেই।
বেশ, দারুণ। বাহ।
এর যে ইয়ে ফাটা ছিঁড়া যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব বনটাইট করে দেওয়া হয়।
হুম হুম হুম।
তো সবাইকে এগুলো দেখানোর বিষয় হচ্ছে এটাই, কারণ কি আগেও বলেছি এখন আরেকবার রিপিট করে দিই, এই যে যেগুলো বনটাইট লাগিয়ে দেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে এখান থেকে আর কোনো সমস্যা না হয়, কারণ কি ম্যানুফ্যাকচারিং করার সময় যতটা দেখার দেখে নেওয়া হয়, এরপরও কোনো সমস্যা হলে সার্ভিসের জন্য আমরা আছি।
ওকে। হুম হুম। ওকে। হুম। বেশ।
শুধু মিস্ত্রিকে এখানে পিক করে নিয়ে গেলে বাড়িতে শান্তি মতো কাজ করতে পারবে সেই একটা দিনের জন্য।
হুম। একদম।
এছাড়া আমাদের ডেলিভারি যেরকম বলা আছে, ডেলিভারি আমাদের 50 কিলোমিটার একদমই ফ্রি রয়েছে।
হুম।
আর গিফট তো অবশ্যই আপনারা পাবেনই।
ওকে।
এই একটা ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে, এটাও সিঙ্গেল জয়েন্টে রয়েছে 40,000 টাকা।
হুম। বাহ, খুব সুন্দর।
সব পাশই এখানে রেডি করে রাখা হয়েছে। দেখুন মালয়েশিয়া শালের যে ডাসা দেওয়া হয়, আমি একটা কাঠ সয়িং করে দেখিয়ে দেখানো আছে, পুরো পিওর শালের আছে।
হুম। বাহ।
এখানে হাত ঘষলেই দেখতে পারবেন হাতে চোষ ঢুকবে। তো এইগুলো হচ্ছে আমাদের কাঠের কোয়ালিটি।
বাহ, দারুণ। হুম
যাদের ভালো রয়েছে তারা তো অনেক কাস্টমার আমাদের রেফারেন্সে পাঠিয়েছেনই, এবার যাদের খারাপ হয়েছে তারা একটু কোঅপারেট করবেন অবশ্যই, সেগুলো আমরা সার্ভিস দিয়ে দিই বারবার, কারণ কি আমরা বলে দিই, কারণ কি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এটা কোনো কোম্পানি প্রোডাক্ট না যে কোম্পানি আপনাকে সার্ভিস দেবে।
হুম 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 হুম
সার্ভিস দেওয়ার জন্য আমরাই আছি, কিন্তু জাস্ট কোঅপারেট করতে লাগবে।
হুম। একদম একদম।
তো এই একটা ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টের লাভ ডিজাইন, এটার দাম রয়েছে 30,000 টাকা।
বাহ।
চাটাইয়ের মধ্যে একটা রয়েছে সিঙ্গেল জয়েন্টটা বেশি জয়েন্টের একজন অর্ডার দিয়েছে, এটা 35,000 টাকা।
হুম। বাহ।
এটাই আবার সিঙ্গেল জয়েন্টে পেয়ে যাবেন 40,000 টাকায়।
ওকে।
তো সমস্ত যেগুলো এখানে দেখানো হলো সবই উড়িষ্যা সিরিজ কাঠে রয়েছে।
হুম
আগে এরকম ভিডিওতে দেখালাম কিছু আকাশমণি কাঠ দেখালাম, ব্ল্যাক সিরিজ কাঠ দেখালাম, তো ওগুলো আপনারা অবশ্যই সেম প্রাইসেই পেয়ে যাবেন।
হুম
দোকানে আসলে কোনো প্রাইস চেঞ্জ হয় না আমাদের।
হুম হুম
আর ভিডিওটা অবশ্যই এসে আমাদের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ ওই ভিডিওটা দেখেই এসছেন।
হুম হুম।
তো এখানে আমি একটা দেখিয়ে দিই, প্রত্যেক জায়গায় এরকম দেখানো আছে, প্রত্যেক পাশির স্টক অনেক করে রাখা হয়েছে, যাতে কোনো পাশির সমস্যা থাকলে এখানে মিটে যায়।
হ্যাঁ।
শুধু পাশিতে যদি কোনো পাল্লা টাল্লা খোলা টোলা এইসব সমস্যা হয় তো।
হুম হুম হুম।
এ একটা সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এটার দামও রয়েছে 40,000 টাকা।
বাহ, দারুণ।
এ একটা মাছ ডিজাইনের মধ্যে রয়েছে, হালকা হালকা অনেক জায়গায় পুটিং টুটিং বাকি রয়ে যায়।
হুম হুম
কাস্টমাররা অনেক বলে যে আমাদের লেভেলিং হচ্ছে না ঠিকঠাক।
হুম হুম
তো আমরা বলি কি, যখনই ডেলিভারি হবে আপনারা এসে ভালো করে মাল চেক করে নেন, তারপর আমরা ডেলিভারি করছি, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
হুম হুম
পুরো ভালো করে ফ্রেঞ্চ অফ পুটিং করে নেওয়া হয় লাস্টের দিকে, করে নিয়ে তারপর পলিশ ফিনিশ করা, যাতে মালের শাইনিংটা যেরকম দোকানে আপনারা দেখলেন ওই শাইনিংটা যেন আসে, কোনো সামান্য ছিদ্র যাতে না থাকে।
হুম হুম বেশ। হুম হুম
এ একটা রয়েছে মাছ ডিজাইনের মধ্যে, এটাও রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
হুম বাহ, দারুণ। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন।
এগুলো সব দেখানো হচ্ছে, মানে তৈরি করা হচ্ছে এগুলো। এগুলো যখন ফিনিশ হবে তখন সব শাইনিংগুলো দোকানের মালের মতোই থাকবে।
বেশ।
এ একটা সাদা কালারের মধ্যে রয়েছে, সাদা কালার লাল কালার অপশনাল, আপনারা যেটা ইচ্ছা করতে পারেন।
হুম
এটা রয়েছে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
বাহ, দারুণ।
তো এখানে আরেকটা ডিজাইন দেখি, চূড়া ডিজাইনের মধ্যে, এটা রয়েছে আপনার 40,000 টাকা সিঙ্গেল জয়েন্টে।
হুম বাহ।
যখনই বেশি জয়েন্ট নেবেন, 4-5টা কাঠের জয়েন্টে নেবেন, ওগুলো আপনারা 35,000 টাকায় পেয়ে যাবেন।
হুম বেশ।
তো এখানে একটা রয়েছে কৃষ্ণচূড়া ডিজাইন, এটাও ঘষামাজি করে ভালো মতো প্লেন করা হচ্ছে, কারণ কি কাস্টমার অনেকেই ভাবে যে হয়তো কীরকম ঘষাঘষি হচ্ছে।
হুম হুম হুম
আমি অনেক ভিডিওতে আমাদের কাজও দেখিয়েছি, বা ইউটিউবে শ্রী গণেশ উড পার্ক সার্চ করলে আমাদের অনেক ভিডিওতে কাজও দেখানো হচ্ছে, এরকমও দেখতে পারবেন।
হুম হুম
তো দেখে নিন ভালো মতো যে কত সুন্দরভাবে আপনারা এসে ফিল করে নেবেন যে মাল ঠিকঠাক ঘষা আছে কিনা, বা মালের কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, বা জয়েন্ট একটাই আছে কিনা, বা জয়েন্ট যেগুলো বেশি কম দামের আছে সেগুলো।
একদম একদম। যার যেটা পছন্দ হচ্ছে আমার মনে হয় একবার স্ক্রিনশট নিয়ে শ্রী গণেশ উড পার্কে চলে আসলে নিজের হাতে ফিল করে দেখতে পারবে।
একদমই তাই, এসে দেখলে কী হবে জিনিসগুলো সম্পর্কে আইডিয়া হবে।
হ্যাঁ
একটা জিনিস যে নিচ্ছেন, কাঠ মানে সোনার সমতুল্য। আমরা যে ভ্যালু দিচ্ছি আপনাকে, যে আজ থেকে 1 বছর 2 বছর পর 3 বছর কি লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা যখনই এক্সচেঞ্জ করবেন সেম ভ্যালুই পাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো যেই মালটা আমরা রিটার্ন নিচ্ছি, ওগুলো অনেক দোকানদারই আছে আমাদের থেকে নিয়ে তারা আবার পিউ পলিশ করে সেল করে, বা হচ্ছে গালা পালিশ করে আবার সেল করে, কারণ কি কাঠ যত পুরনো হবে তত সিজন হয়ে যায়।
হুম ওকে। হুম ওকে।
তো আমরা যেই ভ্যালুটা নিই সে নতুন ভ্যালুটা দিতে পারি না, সেই জন্য যেই ভ্যালুটা আমরা নিয়েছিলাম সেটাই এক্সচেঞ্জের সময় দিয়ে থাকি।
বেশ বেশ।
তো আজকের মতো ভিডিও এতটাই, যেরকম দেখালাম সেরকমটাই আপনারা পেয়ে যাবেন।
দাদা ভিডিওটা শেষ পর্যন্ত সব কিছুই দেখালে, এ করলে একবার দর্শকদের তাও বলে দাও যারা আসবে শ্রী গণেশ উড পার্কে তারা কিভাবে আসবে।
আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ট্রেন ধরতে লাগবে, কাঁচরাপাড়াগামী যে সমস্ত ট্রেন আছে, Shantipur local, Krishnanagar local, Gede local অথবা কল্যাণী সীমান্ত লোকাল ধরে আপনারা কাঁচরাপাড়া স্টেশনে নামবেন।
হুম হুম হুম
স্টেশনের নেমেই কাউকে জিজ্ঞেস করবেন যে পলিটেকনিক গার্লস হাই স্কুল বা ফায়ার ব্রিগেড, কোনো টোটো অটো বাস কিছু ধরতে হবে না, ওয়াকিং ডিস্টেন্স রয়েছে।
হুম
ফায়ার ব্রিগেডের সামনেই আমাদের দোকান, অথবা আমাকে স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করে নেবেন, আমি টোটালটা গাইড করে দেবো।
হুম বেশ বেশ। তা আর যদি কোনো এই ভিডিওতে দেখা কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে থাকে তার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন শ্রী গণেশ উড পার্কে, আপনাকে সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে।
একদমই তাই,
বেশ, অসংখ্য ধন্যবাদ দাদা, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
একদম।